শহরের আবদ্ধ কোলাহলে থাকতে থাকতে কেন জানি ভিতরটা অস্থির হয়ে আছে। তাই মনের ভিতরের খারাপ লাগার অনুভূতিটা ফ্রেশ করার জন্য আজকে গ্রামের মেঠো পথ ধরে বাংলার ঐতিহ্যবাহী পদ্মা নদীতে সাঁতার কাটতে চলে আসলাম। আসলে গ্রামের নদীগুলোতে সাঁতার কাটার অনুভূতি কতটা আনন্দদায়ক হয় সেটা শুধু গ্রামের মানুষেরাই খুব ভালো করে জানে। সো গাইস, আজকে পদ্মা নদীতে গোসল করতে এসে কি কি করলাম এবং কেমন enjoy করলাম তার সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ব্লগে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another video. অনেকদিন যাবত প্ল্যান করতেছিলাম একদিন পদ্মা নদীতে গোসল করতে যাব। অবশ্য প্ল্যান করতে করতে পাঁচ বছর অতিবাহিত হয়ে গেছে। আসলে কাজে এত পরিমাণ ব্যস্ত যে সময় বের করা হচ্ছিল না। ফাইনালি ড্রিমটা আজকে পূরণ হবে ভাবতেই কেমন জানি এক্সাইটেড লাগতেছে। বাসা থেকে নদীর দূরত্ব অনলি ফাইভ মিনিটের রোড। জাস্ট ওয়াও, পদ্মা নদীর view দেখতে এত সুন্দর যা আগে কখনোই উপলব্ধি করিনি। চারদিক এত সুন্দরের আদলে সেজেছে, দেখলেই মন ফ্রেশ হয়ে যায়। আসলে গ্রামের প্রত্যেকটা জিনিসের মধ্যে এমন কিছু সৌন্দর্য রয়েছে যা শহরের ইট পাথরের দালান কোঠার মধ্যে সেই প্রকৃত সৌন্দর্য খুঁজে পাওয়া যায় না। তাই তো শহরমুখী মানুষগুলো একটু মানসিক শান্তির জন্য তার নিজ গ্রামে বারবার ছুটে আসে। নদীর পাড়গুলোতে কি সুন্দর করে নৌকাগুলো বেঁধে রেখেছে, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। আচ্ছা, আপনারা কি জানেন এই নৌকাগুলো দিয়ে কি করা হয়? আচ্ছা, আমি বলতেছি শুনুন। এই নৌকাগুলো দিয়ে মূলত পদ্মার বিখ্যাত ইলিশ মাছগুলো ধরা হয়। জেলেরা রাত দিন অকথ্য পরিশ্রম করে এই পদ্মা নদীতে মাছ ধরে। আমার খুব শখ একদিন কিভাবে ইলিশ মাছ ধরে সেটা দেখবো, অবশ্য সেটা আপনাদের সাথেও শেয়ার করব ইনশাআল্লাহ। এইদিকে আমার ছেলেটা নদী দেখে পাগল হয়ে গেছে। গোসল করার জন্য সবার প্রথমে ও ওর নানুকে নিয়ে নেমে পড়েছে। আজকে গোসল করতে এসে ছোটবেলার অনেক স্মৃতিগুলোই মনে পড়ে গেল। একটা সময় ছিল দিনে রাতে মিলে তিন থেকে চারবার গোসল করতাম নদীতে, ঘন্টার পর ঘন্টা পার করে দিতাম। এত পরিমাণ গোসল করার জন্য বাবা মায়ের কাছে কত ধরনের বকাঝকা খেয়েছি। ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়লে এখনো মন চায় ছোটবেলায় ফিরে যেতে পারতাম, তাহলে কতই না ভালো হতো, তাই না? আসলে বাসার সামনে যদি নদী থাকে তাহলে তো এরকম হবেই, এটাই স্বাভাবিক। আজকে অনেকদিন পর বউ বাচ্চা সহ নদীতে গোসল করতে এসে ভীষণ ভালো লাগছে। Last কবে যে এরকম ভাবে নদীতে গোসল করেছিলাম মনেই পড়ছে না। এত পরিমাণ ভালো লাগতেছে কি বলবো, মনে হচ্ছে হাজার রকম পরিশ্রম করতে করতে ক্লান্তহীন শরীরটাকে একটু স্নিগ্ধতায় নদীর জলে ভাসিয়ে দিলাম। তাই তো শহরমুখী মানুষগুলোকে বলবো, আপনারা যখনই আপনাদের নিজ গ্রামে আসবেন তখন অবশ্যই নদী বা পুকুরের পানিতে গোসল করবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনাদের শরীর মন দুইটাই একদম ফ্রেশ হয়ে গেছে, আমি নিজে গ্যারান্টি। এক থেকে দেড় ঘন্টা অলরেডি গোসল করে ফেলেছি, কিন্তু কোনোভাবে বউ ও বাচ্চাকে উঠাতে পারছি না, ওরা নাকি সারাদিন গোসল করবে। অবশ্য আমার নিজেরও মন চাচ্ছে সারাদিন এই পদ্মা নদীতে গোসল করি, কিন্তু চাইলেই তো সব শখ পূরণ করা সম্ভব না, বয়স হয়ে গেছে। যাই হোক, অনেক তো গোসল করা হলো, সাঁতার কাটা হলো, এখন আমরা বাসার দিকে ব্যাক করব। লাইফের প্রথমবার বিখ্যাত এই পদ্মা নদীতে গোসল করে সত্যি অনেক ভালো লাগলো, ভিন্ন একটা অভিজ্ঞতা হলো। এই দিনটা যুগ যুগ ধরে মেমোরি হয়ে থাকবে স্মৃতির পাতায়। ভিজা শরীর নিয়েই বাসার দিকে রওনা হয়েছি। হঠাৎ দেখি ফুচকা, আমি কিন্তু প্রচন্ড পরিমাণ ফুচকা লাভার একজন মানুষ, তাই তো ফুচকা দেখার পর রিক্সায় আর বসে থাকতে পারলাম না। তাই তো এখানকার ফুচকা ট্রাই করার জন্য ঝটপট করে নেমে পড়লাম। এই মামার দোকানে নাকি ঝালমুড়িও পাওয়া যায়, তাই তো সবার প্রথমেই ঝালমুড়ি ট্রাই করব। ঝালমুড়ি খাওয়া শেষ হলে আমি এবং আমার বউটা মিলে এক এক করে তিন প্লেট ফুচকা সাবার করে ফেলি। ছোট্ট দোকান হলে কি হবে, মামার দোকানের ফুচকার স্বাদ কিন্তু অসাধারণ। সো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। See you again, bye bye.